আসসালামু আলাইকুম, কিতা করইন হকল, বালা আছইন নি? আমি বালা আছি আলহামদুলিল্লাহ। সকলরে আবারও ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। আমরার ঈদের দিন কীরকম কাটছে আমি একটু একটু করি ভিডিও ক্লিপ নিছি আর কি। আর ও অইলো আমার তিনো ফুড়ি, তারা সকালে উঠা গোসল করছে, গোসল করার পরে এখন আইয়া রেডি হইতাছে। আমি একদিক দিয়ে আলহামদুলিল্লাহ একটা কাজ আমার কমছে, তারারে এখন আর আমার রেডি করাইয়া দেওয়ান লাগে না, তারা নিজে নিজেও রেডি হইতে পারে, তারা নিজে নিজে সুন্দর করে সাজতে পারে আর কি। তো যাই হোক, তারার সাজুগুজু শেষ, তারা লইয়া আমি এখন নিচে আইলাম। নিচে এদিকে নামাজ শেষ হয়ে গেছি, শেষ হওয়ার পর মসজিদ থাকি আইসুন আর কি সবাই। আর পরে এখানে কুরবানি দেওয়ার প্রস্তুতি চলতাছে। তো মুস্কান, মারিয়ান, সিমরান তিনজনে লইয়া নিচে আইলাম, তারা হইতাছে দেখতো, মুস্কানে একটু ভয় পাইতাছেন। পরে আমি গরু জবাই কিন্তু মুস্কানরে দেখাইছি না। আর ওইলো গরু জবাই করার প্রস্তুতি চলতাছে আর কি, দেখলে কষ্টই লাগে, এরপরেও কিছু করার নাই, এটা তো আমরা ইসলামই আছে। তো যাই হোক, গরু জবাই করার প্রস্তুতি চলতাছে আর কি। আর আমি এদিকে আমার ফুরিন্তরে লইয়া এক সাইডে দাঁড়াইছি। আর এটা হইছে সাড়ে দশটার দিকে। পরে তারা শহর বুঝছেন নিয়ে কিচ্ছু করার নাই, কোনো আনো বাইরে লিয়া যাওয়ার তো সময়ই নাই। আর কুরবানি তো বিশেষ করে কোনো সময়ই থাকে না। এখন আমি আসলাম সামনের রুমে, আইয়া দেখি তারা এখানেও দুই বোন ঘুমাই রয়েছে। সকাল সকাল উঠছে তো, তারা সাতটার দিকে উঠে গেছিল, অত সকাল তো উঠে না, তো তারা টায়ার্ড হয়ে গেছে কি সাজুগুজু কইরা ওইরা তারা এমনি আইয়া দেখি ঘুমাই গেছে। আমি মনে করছি মনে হয় তারা বইয়া টিভি দেখে, কিন্তু না গিয়া দেখি মুস্কান আর মারিয়ান ঘুমাই গেছে আর সিমরানে বইয়া মোবাইল দেখতেছে। আর এদিকে মাংস আনা হইছে গরো, তারা খাটাত বইছে আর নিচেও আছে খাটতাছে। আর এদিকে আমি তরকারি বয়াইছি আর কি, চুলাত কম করে বইছি বয়াইছি, আমি বেশি তরকারি একসাথে রান্না করতাম পারি না, তো আমি কম করে বয়াইছি আর কি, যারা বানাইতেছে তারা খাইব। তো আমার মাংস প্রায় ওই যাইতে গিয়াছে। পরে আমি কিতা করলাম, আমিও গিয়া মাংস বানানিত বইলাম আর কি। তো এটা ছিল দিনের বেলা, আর এটা হইছে রাত্রের বেলা। মুস্কানের ম্যাডাম তারার এরা কিছু মেহমান আসিলা, তারার রাত্রে দাওয়াত আসিল। দুপুরে তো আর কুরবানি তো দাওয়াত দেওয়া যায় না, কারণ অনেক ঝামেলা থাকে। তো তারারে আমি রাত্রে দাওয়াত করছিলাম, তো সবাই আইছে, আমি খুশি হয়েছি সকল যে আইসুন, তারারে এখানেও খাওয়ান দিলাম আর কি। তো ওইলো আমরা ঈদ, কার কীরকম ঈদ কাটছে একটু কমেন্ট করি জানাইবা আর কি। আমরা কুরবানি ঈদ এরকমই কাটে, গরো বইয়া আর বাচ্চারা আর ঘুমাইয়া। আর আমরা তো মহিলা এরার তো বোঝইনি কত কাজ থাকে। আর ওইলো মুস্কানের ম্যাডাম, আর এখানে আরেকজন ম্যাডাম আছেন, কিন্তু তাইনের চেহারা দেখানি যাইতো না, তারা খাইতেছে আর কি, তারা হইতেছে খুবই মজা হইছে। তো যাই হোক, আমরা তো কুরবানি ঈদও একটু রেস্ট লওয়ার সময় নাই, তারপরেও ভালোই লাগে।
আর খার কীরকম ঈদ খাটছে কইলাম না, কমেন্ট করে জানাইবা। আমার মতন সারাদিনই খাস করে করে খাটছে নি। তো ভালো থাকবা সবাই, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক, আল্লাহ হাফেজ।